বড়দিন মানেই একেবারে ফেস্টিভ মোড। সকাল থেকেই আমরা দেখেছি পিকনিক, খাওয়া দাওয়া, সেই ছবি দেখেছি। আর সন্ধে নামতেই কিন্তু ডেস্টিনেশন পার্ক স্ট্রিট। তিলোত্তমার সব পথ মিশলো আলো ঝলমলে সাহেব পাড়ায়। অ্যালেন পার্ক থেকে বো ব্যারাকে একেবারে থিকথিকে ভিড়। ক্রিসমাসের উৎসবে মেতেছে বাংলা। একেবারে ফেস্টিভ মোডে রয়েছে আপামর বাঙালি। সন্ধে নামতেই কিন্তু পার্ক স্ট্রিটই যেন সকলের ডেস্টিনেশন। আর এই মুহূর্তে পার্ক স্ট্রিটের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যে ছবি সামনে আছে সেই ছবি দেখলে বোঝাই যাবে এটা শহর কলকাতার পার্ক স্ট্রিট, কারণ তিলোত্তমার সব পথ মিশেছে আলো ঝলমলে এই পার্ক স্ট্রিটে। ক্রিসমাসের উৎসবে মেতে উঠেছে বাংলা। দেখুন দেদার সেলফি, দেদার পেট পুজো, কচি কাচারা প্রত্যেকেই কিন্তু পার্ক স্ট্রিটে এখন ভিড় জমিয়েছেন। আর প্রতিনিধি মানস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পার্ক স্ট্রিট থেকে। সরাসরি মানুষের কাছে যাব। মানস, merry christmas. এবং সন্ধ্যা থেকেই দেখছি তুমি একেবারে সান্টা ক্লজের টুপি পরে কিন্তু তুমি আমাদেরকে বারবার সেই ছবিটা দেখাচ্ছ। এই মুহূর্তে রাত 8:30 বাজে, পার্ক স্ট্রিটের সেই ভাইবটা নিশ্চয়ই তুমি ফিল করতে পারছো, একেবারে জমজমাট পার্ক স্ট্রিট।
একদম প্রিয়াঙ্কা, তোমাকেও merry christmas. এবং তুমি যেটা বললে যে ঘড়িতে 8:30 বাজে, কিন্তু পার্ক স্ট্রিট তো আমরা জানি যে প্রতিবারই একই কথা বলে, রাত বাকি বাদ বাকি, অর্থাৎ যত রাত বাড়বে পার্ক স্ট্রিটে কিন্তু মানুষের এই ভিড় বাড়তেই থাকবে। এই মুহূর্তে পার্ক স্ট্রিট জন অরণ্য বলা যায়। এই মুহূর্তে আমি অ্যালেন পার্কের সামনে রয়েছি। অ্যালেন পার্কের সামনে ঠিক থেকে শুধু মানুষের ভিড়, এবং আমরা দূর থেকে দেখতে পাচ্ছি লাল টুপি পরা মাথা আর লাল শিং বলা যেতে পারে প্রিয়াঙ্কা। মানুষ আসছেন, সেলফি তুলছেন, রিল বানাচ্ছেন এবং নিজেদের মতো করে উপভোগ করছেন, এবং সকলেই বলছেন যে সিটি অফ জয় kolkata, এবং kolkata য় যদি থাকি তাহলে যদি পার্ক স্ট্রিটে বড়দিনে না আসি তাহলে কোথাও যেন বড়দিনটা ইনকমপ্লিট। এবং শুধু kolkata বা শহরতলির কথা বলবো না, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছেন। আমি একটু চেষ্টা করবো প্রিয়াঙ্কা তাদের সঙ্গে কথা বলার, তারা এই ভিড়ের মধ্যে যারা রয়েছেন ফ্রেমবন্দি করছেন এই মুহূর্তগুলোকে। আমি জিজ্ঞেস করবো যে কোথা থেকে এসছেন,
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
শিলিগুড়ি থেকে এসেছি।
এত দূর থেকে পার্ক স্ট্রিটে কিসের টানে আসা?
আমরা শুনেছিলাম পার্ক স্ট্রিটে খুব ভালো মানে christmas মানানো হয়, সেজন্যই এসেছি। আমাদের এসে খুব ভালো লাগলো, তো খুব এনজয় করছি, অনেক খাওয়া দাওয়া করছি।
কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগলো আর এত দূর থেকে কিসের জন্য kolkata য় এই পার্ক স্ট্রিটে বড়দিনের দিনে আসা?
এখানকার অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছে, আর প্রত্যেকবার যেমন আমরা টিভিতে দেখা হচ্ছে, এবার লাইভ দেখেও ভালো লাগছে আমাদের। পুলিশ অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, মিডিয়াও খুব ভালো।
একদম merry christmas আপনাদেরকে।
Merry Christmas.
merry christmas. অনেক খুদেরাও রয়েছে। Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas. কতটা এনজয় করছো?
ভালো, খুব খুব ভালো করছি
আবার দেখো প্রিয়াঙ্কা, কচি কাচাদের কোলে নিয়ে মায়েরাও চলে এসেছেন। কাহা সে আয়ে হ্যাঁ?
हम लोग यहीं से आए, kolkata से ही आए हैं, यहीं लोकल है।
कैसे एंजॉय कर रहे हैं?
बहुत एंजॉय कर, we enjoy a lot.
छोटे बच्ची को लेके आ गए हैं।
हाँ, छोटे बच्चे को लेकर आए हैं क्योंकि इसके वजह से लास्ट ईयर नहीं आ पाए थे, तो इस ईयर घूमे, बहुत फेमस है ना, इस वजह से हम लोग इस बार।
भीड़ में तकलीफ हो रहा है?
हाँ, नहीं नहीं, उतना कुछ नहीं प्रॉब्लम हो रहा है, इतना तो होगा ही।
অর্থাৎ প্রিয়াঙ্কা, ভিড়ে অসুবিধা হওয়ার কথাই নয়, কারণ পুলিশ প্রশাসন এতটাই তৎপর এবং এত আঁটোসাঁটো নিরাপত্তা এবং এত সুন্দর ব্যবস্থা যে এই ভিড়ের মধ্যেও কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। আমার বাঁদিকেও যারা রয়েছে।
একেবারে মানুষ যেমন এই ভিড়ে কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, তেমনই কিন্তু কারোর চোখে মুখে ক্লান্তিও দেখা যাচ্ছে না। কোলে বাচ্চা নিয়ে কিন্তু একেবারে আপামর বাঙালি তারা পথে নেমে পড়েছেন, কারণ পার্ক স্ট্রিটের সেই লাইটিংটা একবার দেখার জন্য যিশু উৎসব। আমরা জানি যে বড়দিনে মানেই কিন্তু kolkata য় park street christmas festival. গত 19শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কে christmas ফেস্টিভ্যালের উদ্বোধন করেন, আর তারপর থেকেই কিন্তু একেবারে জমজমাট পার্ক স্ট্রিট। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, একেবারে যেমন একেবারে উপচে পড়ছে ভিড়, তেমন অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু আঁটো সাঁটো করা হয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। সান্তার টুপি মাথায় নিয়েই কিন্তু 8 থেকে 80 আপামর বাঙালি সবাই একেবারে দেদার খাওয়া দাওয়া, পেট পুজো, বড়দিনে ফেস্টিভ মুডে সেই ছবি কিন্তু পার্ক স্ট্রিট থেকে ধরা দিচ্ছে। আর এই ছবি যদিও অচেনা ছবি নয়, কারণ বছর বছর তো এই ছবিটা দেখেই আমরা অভ্যস্ত। পার্ক স্ট্রিট মানেই উপচে পড়া ভিড় আর জমকালো আলো, মাথায় সান্টার টুপি।
25 ডিসেম্বর সকাল থেকে ঠিক কি ছবি ধরা পড়লো? সকাল থেকেই উৎসবের আমেজ চারিদিকে এবং সন্ধে পেরিয়ে রাত যত বাড়বে ভিড়টা তত বাড়বে। শহর থেকে জেলা বিভিন্ন প্রান্তে আমরা নজর রাখবো। হ্যাঁ, কারণ শীতও এতটা নেই, তাই জমিয়ে হুল্লোড় করতে পারছে সকলে। আমরা একটু বরং জেলা থেকে শুরু করি এই বুলেটিনটা। কেন এই কথা বলছি? কারণ হাওড়ায় নজর রাখবো শুরুতেই। দ্বিতীয় বছরে হাওড়া christmas কার্নিভাল একেবারে জমে উঠেছে। সন্ধে নামতেই সেখানে মানুষের ভিড় নজরে আসছে, উপচে পড়া ভিড় বলা যায়। নাচে গানে আর অবশ্যই বাঙালি ভালোবাসে হুল্লোড় করতে, আর তার সঙ্গে ভোজন রসিকরা তো রয়েছে। পেট পুজো না হলে কি হয়? হাওড়ার ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক, সেখানকার ছবি আপনাদের দেখাচ্ছি। শীতকালীন উৎসব আর হাওড়া পুরসভার উদ্যোগে এই উৎসব জমজমাট। 23শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই উৎসব। দেবাশিস সরাসরি আমাকে রয়েছে। দেবাশিস, পয়লা জানবে এই উৎসবে, কিন্তু এই christmas কার্নিভালে যে ছবি আমরা দেখতেছি, মানুষের উপচে না।
দেখো, অবশ্যই বলা যেতে পারে যে রাত এখনো অনেক বাকি আছে। নিরীক্ষণ তাতে এখনো পর্যন্ত 5টা থেকে সন্ধ্যে 7:30 প্রায় 22,000 মানুষের আগমন হয়েছে এই কার্নিভালে। ফলে বলা যেতেই পারে এই মুহূর্তে হাওড়া বা পশ্চিম বাংলার কার্নিভালের নতুন একটা ডেস্টিনেশন যদি হয়ে থাকে তা কিন্তু হাওড়া কার্নিভাল। মানুষের মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, একদিকে গান বাজনা, অন্যদিকে হই হুল্লোড়, পেট পুজো আর সঙ্গে কেনাকাটি। আর একেবারে যারা এখানে আসছে না, যারা বাচ্চা নিয়ে আসছে তাদের জন্য বিশেষ উপহার নিয়ে দাঁড়িয়ে আছেন এই কার্নিভালের মূল উদ্যোক্তা সুজয় চক্রবর্তী, হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক। আরো এক্সপেকটেশন বাকি আছে,
আমরা তো এক্সপেক্ট করছি এখানে আমাদের মানে যত আরও রাত বাড়বে, এখন তো সবে 7টা বাজে, 7:30, তো আমরা এক্সপেক্ট করছি আরও অন্তত হাজার দশেক। গতবারও আমরা প্রায় 40,000 লোক ছিল, তো আমরা এক্সপেক্ট করছি ওরকমই লোক হবে, 40-42 হাজার মতো।
মানে রাত এখনো বাকি আছে, রাত এখনো বাকি আছে।
রাত এখনো বাকি।
যারা এখানে আসছে তাদের সঙ্গে একটু কথা বলি। মূলত পার্ক স্ট্রিট যাওয়া হয়?
না, এখানেই আনন্দ।
হয় না, আর এখানে আনন্দ।
হ্যাঁ
মানে পার্ক স্ট্রিটের যারা টিভিতে দেখি তার স্বাদ কি এখানে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই খুব মজা হচ্ছে এখানেতে। মানে এখানে এত সুন্দর করা হয়েছে আর কি, আমরা তো ভাবতেই পারছি না যে এখানে এত মজা হবে বলে।
একেবারেই তোমাকে বলছি, যত মানুষ আসছে তারা পার্ক স্ট্রিটের যে ভিড় এতদিন শুনে আসতাম তার থেকে কিন্তু বলা যেতে পারে জেলার একটা উৎসব, তা কিন্তু আর জেলার নয়, একেবারে জেলা ছাড়িয়ে অন্য জেলা থেকে বহু মানুষ আসছে। আর বিভিন্ন যে বাংলার যে শিল্পীরা রয়েছেন তারা কিন্তু এই মঞ্চেই তারা এই 7 দিন 8 দিন ধরে তারা পারফর্ম করবেন, গান বাজনা সঙ্গে খাওয়া দাওয়া রয়েছে।
একদমই
christmas অর্থাৎ একেবারে সান্টা ক্লজের সঙ্গে সেলফি তোলার ব্যবস্থা, সব রকম ব্যবস্থা। এটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন রাজু ভুইয়াকে বাদিকে, যে মানুষের যে ঢোকার জায়গা তা কিন্তু কার্যত পুলিশকে হিমশিম খেতে হচ্ছে। 8 থেকে 80 এখন একটাই ডেস্টিনেশন, তা হচ্ছে হাওড়ার কার্নিভাল। আর যা এই মুহূর্তে চলছে হাওড়া ডুমুরজলা এলাকায়, যেখানে 8 থেকে 80 প্রত্যেকটা মানুষ তারা কিন্তু উপভোগ করছেন এই কার্নিভালকে। সোনিয়া।
একদমই দেবাশিস, এক টুকরো পার্ক স্ট্রিট এখানেও দেখা যাচ্ছে। বেশ।